দুইটা অমূল্য সম্পদ যুবকদেরকে বলছি দুইটা অমূল্য সম্পদ ধরে রাখো গোটা দুনিয়া তোমার পিছনে ঘুরবে এই বেটা তুই তো চাকরির জন্য টাকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সম্মানের জন্য সার্টিফিকেটের জন্য লেখাপড়া করেছ আমি হাফিজুর রহমানের সম্মান কম দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন বুরারা আমি মোহাম্মদের বিরোধিতা করেছে যুবকেরা আমি মোহাম্মদের উপকার করেছে রসুল যুবকদেরকে দিয়ে কমিটি করেছিলেন জানো যুবকেরা নাম কি ছিল বলতো হিলফুল তুমি টাকার পিছনে দৌড়াও কেন মানুষের জীবনের দুইটা অমূল্য সম্পদ যুবকদেরকে বলছি দুইটা অমূল্য সম্পদ ধরে রাখো গোটা দুনিয়া তোমার পিছনে ঘুরবে এই বেটা তুই তো চাকরির জন্য টাকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সম্মানের জন্য সার্টিফিকেটের জন্য লেখাপড়া করেছে। আমি হাফিজুর রহমানের সম্মান কম বুঝাবার জন্য বলছি আল্লাহ মাফ করুন অহংকার না কই আমার তো সার্টিফিকেট নেই আমি মাদ্রাসায় পড়েছি তা আমি যদি ডেলি চাই হেলিকপ্টারে প্রোগ্রাম করবো ডেলি কোনোদিন তো স্বপ্নেও দেখি নেই স্বপ্নও দেখি নেই আমি চাইলে তো প্রতিদিন পারি 8000 রদ হুজুর বলে গেছে না রিকশার মতো এই সম্মান্ত টাকা দিয়ে কেন হয় নাই কই আমার তো এলেমও নাই মানুষ তো উপরে উঠতে গেলে এলেম লাগে আমল লাগে যোগ্যতা লাগে আমার তো কিচ্ছু নাই সার্টিফিকেট নাই এই যে এত ঠান্ডা প্রচন্ড শীত কই হারামও বিন্দু থেকে বিন্দু কোনো মেডিসিন তো সহরায় দেই না খারাপ লাগে হ্যাঁ তুমি ভালো লাগাইতে চাও কার জন্য এটি হলো তোমার বিষয় আমি তো আল্লাহর কাছে ভালো থাকলেই চলে আমার আর পেরেশানি নেই তোমার তো ভালো থাকতে হইব আর এক বিউটি পার্লার ওলির চেহারায় নজরে ভালো থাকতে হইব তো তোমাকে ওইভাবে জামকালা থাকলে চানমিয়া হতে হবে বিউটি পার্লারে গিয়া যত সুন্দরী আর সুন্দর দেখো সুদর্শন দেখো কাছে গিয়া দেখবা চেহারা দিয়ে তাকানো যায় না এমনি তো উজ্জ্বলতা নাইই এবং ভিন্ন ভাবে চেহারার মধ্যে কি বলবো কি উঠে এটা বরণ আরো কত কিছু কাছে গিয়ে দেখ তুমি তো ছবি দেখে পাগল তো সাজানো ছবি বিউটি পার্লারের ছবি যুবক তুমি কেন আর জন্য এত গেছে। তুমি তোমার চরিত্র নিয়ে ঠিক থাকো গোটা দুনিয়া তোমার পাগল হয়েছে কেন পাগল তো ভালো তখনই প্রমাণ হবে যে তোমার চরিত্রের কারণে গোটা দুনিয়া তোমার পাগল হবে তুমি কেন নর্তকীর পাগল হবা তা তো তুমি একটা চরিত্রহীন মানুষ তুমি মানুষ নামের কলঙ্ক তুমি তো ভালো তখনই প্রমাণ হবে যে গোটা দুনিয়া তোমার ঘুরে তোমার জন্য সবাই পাগল যৌতক ছাড়া টাকা পয়সা ছাড়া কলিজা দিয়া তোমাকে বলতে চায় দামি দামি মানুষ যে আমার মেয়েটা যদি ওকে দিতে পারতাম এটা না তোমার ক্যাডিট এটা না তোমার বাহাদুরি তুমি ফকিন্নির মতো আর কাছে দৌড়াও নিজের চরিত্রকে জবাই করে তুমি আসলে তো মানুষ না তোমার একটা ক্রেডিট না তোমার একটা বাহাদুরি না একটা জাতি ধ্বংস হওয়ার জন্য তার ইতিহাস ঐতিহ্যকে জবাই করে দেওয়া যথেষ্ট যুবক তুমি জানো না তোমার ইতিহাস তোমার জন্মলগ্ন থেকে তোমার ভিতরে কি নিহিত আছে তুমি জানো না কই কত বক্তার এখন স্মার্ট স্কলার কথার মধ্যে এক ঘন্টা বয়ানের আধা ঘন্টা ইংলিশ তথ্যবহুল আলোচনা আমার তো কিচ্ছু নাই বাস্তব কিচ্ছু নাই বলো তুমি আল্লাহর দিয়ে তাকায় সম্মান কম না বেশি কে দিছে তুমিও তো সম্মান খুঁজো তো সম্মান কোন লাইনে খুঁজো মরণ পর্যন্ত ধরাবা সম্মান পাবানা জীবনের দুইটা জিনিস ধরে রাখ দুনিয়া তোর পেছনে ঘুরবে ডিসি সাহেব লোক পাঠায় এসপি সাহেব লোক পাঠায় এমপি মন্ত্রী টেলিফোন করে হুজুর আমার একটা তারিখ লাগবে বলছি এবছর খালি নেই আগামীতে সুযোগ নেই আপনি যখন দেন জহুরের পরে হেলিকপ্টারে যখন দেন কই তোমরা তো অনেক বদনাম শুনো এতগুলো মানুষ ঢাকার শহরে এত বদনাম আমার একটা লোক দাঁড়ায় বলতো আমার যত বদনাম শুনছো একটা দলিল তোমার কাছে আসেনি একটা প্রমাণ নিয়ে দাঁড়াও শুধু শুধু বাতাসে শুনতেছ কন্ট্যাক্ট করি কন্ট্যাক্ট করি কন্ট্যাক্ট ছাড়া যদি মাওলায় দেয় আমার কন্ট্যাক্টের দরকার কি কে বানায় গরিবকে বানায় আল্লাহ ধনী বানাইলে তোমার জলে কেন নামাজ শুদ্ধ মসজিদে পায় মাত্র সাত হাজার আর একজনে শুধু জুমা পড়ায় পঞ্চাশ হাজার নাই তুমি কি বলবা ওই ব্যক্তির জুমা সঠিক না কিছুর মূলে সম্মানকে দেয় একজনে বলে এর কণ্ঠ ছাড়া কিছুই নেই কণ্ঠ তোর বাবায় দিছে কণ্ঠকে দিছে তা আল্লাহ দিলে তুমি এটা নিয়ে সমালোচনা করো কেন আল্লাহর দেওয়া নিয়ামতের শকর আদায় করবা হ্যাঁ কেউ যদি কণ্ঠকে আল্লাহর দেওয়া নিয়ামতকে অপব্যবহার করে তাহলে তাকে ডাকো বুঝাও ভাই তোমার কণ্ঠটা এইভাবে চালাও গুনার পথে চালায় না এই যে আমি যুবকদের বুঝাইতেছি যুবক তোমার ভিতরে প্রতিভা আছে তোমার মধ্যে এমন কিছু আছে যে কিছু দিয়া তুমি গোটা পৃথিবীটাকে নেতৃত্ব দিতে পারবা এটা তোমার মধ্যে আছে আমার বাংলাদেশ যদিও বিশ্বের মানচিত্রে অত দামি না কিন্তু আমার বাংলাদেশের মধ্যে এমন কিছু আছে মানুষের মেধার ভেতরে গোটা দুনিয়ার মধ্যে সর্বোচ্চ সম্মানের জায়গায় বসতে পারবে সেই বরকত এই বাংলাদেশে আছে কিন্তু তুমি নিজে জবাই করতেছ নিজের হাত দিয়ে চুরি ছাড়া ইনডাইরেক্ট দুই জিনিস ধরে রাখো মানো আর না মানো বলে গেলাম চরিত্র আর সুস্থতা দুই জিনিস ধরে রাখো চরিত্র আর কি তোমার সুস্থতা তুমি চরিত্র ভালো সব ভালো কিন্তু অসুস্থ তোমার কেউ ডাকবে না তোমার বাড়ি আছে গাড়ি আছে টাকা আছে তুমি অসুস্থ ডাইনিং টেবিলে তোমার হরেক রকম খানা গোস্ত তেরো ধরনের হরিণ উট দুম্বা গরু ছাগল ভেড়া বকরির গোস্ত মাছ কয়েক ধরনের মাছ তুমি দেখতেছো কিন্তু খাইতে পারতেছো না ডাক্তার বলছে রেড সিগনাল লাগানো খাইলেই মরবি তাহলে ডাইনিং এত মাছ তরকারি রেখে কি লাভ হবে সুস্থ থাকো সুস্থ থাকো সুস্থতা অমূল্য নেয়ামত আর এই সুস্থতার ধ্বংস হয়ে যায় গোটা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা স্বাস্থ্য বিজ্ঞানীরা একমত রহমতের একটা ঔষধ আছে মানুষের সুস্থতার জন্য রাতের ঘুম রাতের ঘুম আল্লাহর দেওয়া ফিরি তোমার শরীরের মহা ঔষধ এবার তুমি যে ঘুমাইবা ঘুম কোন ঘুম প্রথম রাতের ঘুমও নয় শেষ রাতের ঘুমও নয় মধ্যরাতের ঘুম দশটা থেকে একটা দুইটা এই টাইম ঘুমাও তোমার স্বাস্থ্য হাজার রোগ থেকে নিরাপদ থাকবে তুমি তো এই ঘুমকে নষ্ট করতেছ আমি হাফিজুর রহমানও রাত্রে ঘুমাইতে পারি না তবে আল্লাহর কাছে মাপ চাই আমি তো মাহফিল করি তুমি কি করো তুমি তো মোবাইল নিয়ে সারা রাত কবিরা গুনা করো কবিরা গুণা করো আটকানো দরজা আটকানো মা দেখে না বাপ দেখে না কে দেখেন তুমি জানো গুনা তো আছে ওটা তোমার পরের সাবজেক্ট কিন্তু তোমার এই মোবাইলের দ্বারা তুমি গুগলে সার্চ দাও তোমার পার্শ্বের কোনো ডাক্তারকে জিজ্ঞেস করো এই যে অ্যান্ড্রয়েড মোবাইলের স্ক্রিনের দিকে তাকাও তুমি খবর নাও বা গুগলে সার্চ দাও কি ক্ষতি হয় চোখের পাওয়ার কমতেছে কানের পার্স নষ্ট হচ্ছে কিডনির উপর আক্রমণ হার্ট দুর্বল হচ্ছে এই স্টক করা মানুষটা সুস্থ হঠাৎ নাই এই রোগটা আগে ছিল না এই রোগটা আগে ছিল না মাথা ব্যথা বেড়ে গেছে এরপরে যদি তুমি করো গুনার কাজ তা তোমার যৌবন কই জীবন কই তুমি বাঁচবা কতদিন তোমার আসল যৌবনের সময় তুমি জীবনের আরামের ঘুমকে নষ্ট করে ফেলতেছ তোমার ভবিষ্যৎ সব অন্ধকার সবটাই অন্ধকার তুমি তো কাজী নজরুলের প্রতিভা নিয়ে চলতেছো চলতেছ তুমি মরে যাও তার ইতিহাস রচিত হবে বাংলার জমিনে তুমি ডাক্তার হও আমি বলছি না তুমি আমগোমতো হুজুর হয়ে যাও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও কলামিস্ট হও সাংবাদিক হও প্রফেসর হও তবে হইও না আদর্শবান হও এক ডাক্তারের লেকচার বেয়াল্লিশ মিনিট শুনলাম রসুলের একটা হাদিসের শব্দ দিয়া লেকচার দিছে বেয়াল্লিশ মিনিট তুমি এমন ডাক্তার হও যে তোমাকে শুধু এই এলাকাবাসী চিনবে না আন্তর্জাতিক মহলে তোমাকে অফার করে নিবে প্রফেসর হও এমন তোমাকে দশ মিনিটের জন্য লেকচারের জন্য তোমাকে হায়ার করে নিবে শিক্ষিত মানুষ তোমার বক্তব্য শুনবে তোমার মধ্যে কি নাই আছে আল্লাহ দিছে সব ধরে রাখো জবাই করিও না একটা মোবাইলকে কেন্দ্র করো মুসলমানের সামনে পৃথিবীর কেউ কথা বলার সাহস পাবে না মুসলমান তো ওই জাতি আর সেটা নেতৃত্ব তো আসবে যুবকদের হাতে যুবক যেদিকে ধাবিত হবে ওদিকে বিজয়ের মালার আওয়াজ চলবে তোমার মধ্যে কি নাই কি নাই তুমি এত দুর্বল ভাইয়া বসে আছো কেন সব আছে কাজে লাগাও মোবাইলে গান বাজনা না দেখে গবেষণা করো সৌরজগত নিয়ে গবেষণা করো লেখো গুগলে লেখো ইউটিউবে লেখো মানুষ নিয়ে গবেষণা করো আল্লাহ কেমনে আসমান জমিন বানাই বিধর্মিয়া কালেমা পরে কেন ওয়গুলো নিয়ে গবেষণা করে আর ভেতর থেকে আল্লাহ খোঁজ পেয়ে যায় এরপরে কালেমা বলো আর তুমি তো কালেমার ঘরের মানুষ তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পড়ে পাশত্ব নামাজি নাই তুমি পারো না কেন আল্লাহ সবাইকে কবুল করে আমি মরণিনে আয়াত করছি আজকে যে আয়াত সবাই জানে জানেন না কি করছিলাম মনে আছে করেন তো মিনহা খালাত নাকুম ফীহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম দারাতান জা আয়াতটা কবরে মানুষের শেষ বিদায়ের আওয়াজ শেষ বিদায়ের আওয়াজ আয়াতটা খুব ছোট খুব পরিচিত কিন্তু ব্যাখ্যা অনেক বিশাল মনে হয় যেন পুরা সৃষ্টি জগৎ নিয়ে আলোচনা এর আয়াতের মধ্যে সময় দিলে দোয়া করলে করব করেন তো করবো পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কাজ আর একটাও নেই পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কাজ আর একটাও নেই তুমি তো এক রাত আমার তো বারো মাস

এই মাঠটা কেমন মাঠ কেমন পেন্ডেল সব লাইনের মানুষ আছে যে আমারে গালি দেয় হেউসি ভালোনিতে দাঁড়ায় রইছে কি কই শুনি নাই আছে আউলি গেছে বিএমপি আছে তরিকের লাইনে যারা আছে এমন একটা লাইনের মানুষ নাই যেখানে নেই ঠিক আছে না চিন্তা করলাম আওয়ামী লীগ ব্যানার কানাইলে বিএমপি থাকে না বিএমপি ব্যানার কানাইলে আওয়ামী লীগ থাকে না তাবলিগের ব্যানারে ভিন্ন কেউ যায় না এটা কেমন ব্যানার সবাই আছে কেন আছে টাকা দেওয়া হবে খানা দেওয়া হবে বরং টাকা রেখে দেওয়া হলো কিছু দিনের জন্য কেন আসছে এই মানুষগুলোকে সিআইপি সাহেব যদি চান জমা করবেন তো প্রথমত কৌশল তার আসা যাওয়ার গাড়ি দিতে হবে ফিরি লোক দেখাই তুমি পাঁচ হাজার টাকা করে দিব তারপর অনেক লোক পাবেন কিন্তু জান্নাতি মানুষ একজন পাবেন না কিছু গানজা করে বসবে পাঁচ হাজার টাকা মানি পাঁচ দিনের গানজা এরপরে বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা ঠিক না

কারণ মানুষ বেঈমানি করতে পারে কুত্তা বেঈমানি আমি বানায় বলি কিছু অবাস্তব হইলে আমাকে বলবেন এগুলো লাগবে না লাগবে কিন্তু এটা কেমন প্যান্ডেল একটা মানুষকে আসা যাওয়ার ভাড়া দেওয়া হবে কোন লোক দেখানো হয়েছে বসার বিছানাটা কত বিএবি এই বিছানা যদি কোনো বিয়ার অনুষ্ঠানে দেয় কি পরিমাণ জুতা খাবে

সব চুপ এই মুহূর্তে মাথাটা মতো করে রিসিভ করে তাই এই নিয়ে তিনবার কাটলাম আমাকে আবার টেলিফোন করলো যত সব কেটে দিল যদি কলটা ম্যাডাম দেয় আজকে রাত্রে তো খবর আছে আপনি হাসেন এখান থেকে শিক্ষার কিছু নাই এতগুলো মানুষ টাকা ছাড়া আসে না সব দলের লোক এখানে সব লাইনের মানুষ এখানে বসার পিছনা ভালো না চুপ করে সব বসে আছে কোনো আওয়াজ নাই নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ নাই সম্ভব কারণ কি নগদ কিছু দেওয়া হবে না বয়ান হবে সব অদৃশ্যের বয়ান কবর হাসর মিজান বলছিল আমি তো বয়ান তো এর বাইরে নেই বুঝেন না অনেকে তো কয় কবরের বয়ান হাসরের বয়ান স্যার কি বয়ান করবে কি বয়ান করলে মানুষ নামাজি হবে বলো কবর হাসর জাহান নাম জান্নাতের বয়ান সারা কি বয়ান করলে মানুষ চোখের পানি ফেলবে বলানের মধ্যে কি জাহান নামের বয়ান নাই জান্নাতের বয়ান নাই কথা বলি না চুপচাপ থাকার চেষ্টা করতেছি একটা কথার যদি প্রশ্ন করি জবাব দেওয়ার কোন সাহস ওদের নাই অন্তরে নেফাকিতে ভরা আল্লাহ হেদায়াত দান করুন এটা কেমনে সম্ভব এর সংক্ষেপ জবাব দেড় হাজার বছর আগে পৃথিবীর শ্রেষ্ঠ রসুন এটা তার অনেক বিধর্মীরা শুধু এইটা দেখে কালেমা করে ভাই তুমি মুসলমান হইলে কেন দেখলাম একটা গরিব ইনাম তার অর্ডারে ধনীরা উঠবে আর বয় রুকু শেষদা

বাহরে সদকা রাহমাতান লিল আলামিন সাইয়দুল কউ নঈন খতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল কাওয়লি মিনহা খলাকনাকুম আল্লাহ বলেন হে মানুষ আমি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছি ওয়া ফিহা নুঈদুকুম আবার মাটির গর্বে তোমাদের নিয়ে যাওয়া হবে মিনহা নুখরিজুকুম কুমত উখরা